আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আপনার শত্রুকে প্যারালাইসিস করে ফেলে দেওয়ার যে কবচটি নিয়ে হাজির হলাম, যেটি আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন। অর্থাৎ হলো, আপনি যদি আপনার শত্রুকে প্যারালাইসিস করে দিতে চান তাহলে এই নকশাটি আপনার জন্য। ধরেন আপনার একজন শত্রু বা দুইজন শত্রু বা পাঁচজন শত্রু আছে, ওই শত্রুরা আপনার অনেক বড় ধরনের ক্ষতি করে ফেলছে। এই শত্রুর জন্য আপনার বাঁচতে পারতেছেন না। শত্রুরা আপনার এত ক্ষতি করছে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারেন নাই যে এই শত্রুরা আপনার এত বড় ধরনের ক্ষতি করবে। তাই ওই শত্রুদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য, যাতে তারা জীবনও আর আপনার সাথে এই বেয়াদবি না করতে পারে, তার জন্য আপনাদের ছোট ভাই আপনাদের পাশে আছে। তো আপনাদের no mind, no tension, no চিন্তা, কারণ আপনাদের ছোট ভাই আপনাদের পাশে থাকতে কোনো টেনশন।